নমস্কার আমি বিদিশা দাস শিক্ষক দিবস উপলক্ষে কবি বিজেদ্রনাথ রায়ের একটি কবিতা অভিনয় আমরা আপনাদের সকলের সামনে তুলে ধরবো আবৃত্ত অজিতা রায় প্রদাস মণ্ডল নেতাদের নন্দল একটা করিল ভীষণ সকলে বলিল আহা করো কি করো কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রবিব কি চিরকাল আমি না কি করিবে আর উদ্ধার এই দেশ তখন সকলে বলিল বাহবা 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 বেশ নন্দর ভাই কলেরায় মরে দেখিয়া তাহারে কিবা সকলে বলিল যাও না নন্দ করো না ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দি না হয়ে দিলাম কিন্তু অভাগা দেশের বই বেকি বাচ্চাটা আমার দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হা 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 তা বটে ঠিক নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির গালি দিয়া সবই করতে করতে বিদ্যা করিল

আহা করো কি করো কি ছাড়ো না চাই কি হবে দেশের গলাটি টিপুনিতে আমি যদি মারা যাই বলো কবি খতে না কি দেবো কত যা বলো করিব তাহা তখন সকলে বলিল বাহো বা বাহো বাহা নন্দবাড়ির ঘোতলা না বাহির কোথা কি গতি কি জানি চরিত না গাড়ি কি জানি কখন ফুল যায় গাড়ি খানি নৌকা ফিশন্ডু বিছে ভীষণ রেলে কলিশন কষ্টে বাঁচিয়ে নন্দল সকলে নন্দ বেঁচে থাক চিরকাল